এই স্বাদ বাংলার মাটিতে পূরণ হবে না। পরাজিত শক্তিকে বাংলাদেশে ঋণ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? দেশটা মুসলমানের দেশ। কার দেশ? কার দেশ? উনিশশো সাতচল্লিশে আমরা স্বাধীনতা অর্জন করেছি। একটার নাম হিন্দুস্তান আর একটা পাকিস্তান। দেশটা কার? আসতে কোয়েন, বাইরের লোকেরা যেন না শোনে। কার দেশ? মুসলমানের দেশ। একটু পেছনের দিকে তাকান তো দেখি, বাংলাদেশটা অর্থাৎ ইংরেজ আমাদের দেশ শাসন করেছে, শোষণ করেছে পৌনে দুইশো বছর। ইংরেজ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে আমাদের পূর্বপুরুষ আলেম উলামায়ে কেরামের লাঠি ডান্ডার বাড়ি খেয়ে। ইংরেজের বিরুদ্ধে কথা বলার মতো শক্তি কোনো লিডারের ছিল না, কোনো নেতার ছিল না। আলেমরা ইংরেজের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন। যুদ্ধ ইংরেজের বিরুদ্ধে আমরা করেছি, ফাঁসির কাস্টে উলামায়ে কেরাম ঝুলছে, জীবন দিয়েছে উলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের যুদ্ধ জিহাদের কারণে এই দেশ থেকে ইংরেজ বিতাড়িত হয়েছে। আজকে তোমরা আমাদেরকে স্বাধীনতার ইতিহাস শোনাও আর মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে। গত পনেরো বৎসর পর্যন্ত দিনের বুট রাতে করে যারা ক্ষমতায় ক্ষমতায় আঁকড়ে ধরে রেখেছ, পরিষ্কার ভাষায় ইতিহাস আমাদেরকে ভুল ব্যাখ্যা দিয়েছ, ভুল শোনাইছ। ভালো করে মনে রাখবেন, যুক্ত ফ্রন্ট গঠন হয়েছিল মাওলানা আতহার আলীর নেতৃত্বে, তার মধ্যে ছিলেন মাওলানা ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, নিচে দিয়া যুবক মানুষ, তার নামও লেখা ছিল মুজিবুর রহমান। জেলখানার ভিতরে বসে বসে ইতিহাস পড়লাম, সবার নাম আছে, আতহার আলী সাহেবের নাম নাই, হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম আছে, এ কে ফজলুল হকের নাম আছে, শেখ মুজিবের নাম আছে, ভাসানীর নাম আছে, আতহার আলী সাহেবের নাম নাই। জেলখানার ভিতরে রিমান্ডে ছিলাম ডিবি অফিসে দেড় মাস। রমজানের মাস, কোরআন তেলাওয়াত করতে দেয় নেই, তারাবির নামাজটা ঠিক মতন পড়তে দেয় নেই। চব্বিশ ঘন্টা রাত্রে দুইটা তিনটা আমাকে ডাইকে বের করে নিত, আসেন আসেন, আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আসছে। টিমের সামনে যাওয়া মাত্র প্রথম গালিটা দিতেন, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজাকার, তোর আতহার আলী পাকিস্তানি রাজাকার, তোর শামসুল হক ফরিদপুরি পাকিস্তানি রাজাকার, তোর মহিউদ্দিন খান পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার। এক একজনের নাম ধরে ধরে গালিগালাজ শুরু করছেন আর আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছেন। আরে আমরা তো পাকিস্তানি রাজাকার হবে কেন? পাকিস্তান তো আমরা যাই নাই, পাকিস্তানের সাথে তো আমাদের আলাদা কোনো সম্পর্ক নাই, পাকিস্তানের কোনো কিছু বাস্তবায়ন করার জন্যে আমরা তো বাংলাদেশে কোনো প্রকার স্লোগান দেই নাই। তোমরা যারা স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার বলে দেশকে পনেরো বৎসর শোষণ করেছ, আজকে প্রমাণ হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
যাদেরকে রাজাকার বলে গালি দিয়েছ তাদের দ্বারা বাংলাদেশ শঙ্কিত নয়, তারা হলো দেশের দেশপ্রেমিক, তোমরা হলো দেশদ্রোহী। পরিষ্কার বলছি, আজকে প্রধান উপদেষ্টার সামনে বলে আসছি, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার একজন আইনজীবীকে চট্টগ্রামে সবাই করে তোমরাই হত্যা করেছ। দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য তোমাদের ষড়যন্ত্র চলমান। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই স্বাদ বাংলার মাটিতে পূরণ হবে না। এই মাঝখানে দেখবেন কেউ যদি কথা না কহে, কাউয়া কাদের দলের লোক। এই স্বাদ বাংলার মাটিতে পূরণ হবে না। পরাজিত শক্তিকে বাংলাদেশে ঋণ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? দেশটা মুসলমানের দেশ। কার দেশ? কার দেশ? উনিশশো সাতচল্লিশে আমরা স্বাধীনতা অর্জন করেছি। একটার নাম হিন্দুস্তান আর একটা পাকিস্তান। আমার সাথে কথা বলবেন, এক ভাগ হিন্দুস্তান আর এক ভাগ পাকিস্তান। আমরা তখন কোন ভাগে ছিলাম? হ্যাঁ, কোন ভাগে ছিলাম? পাকিস্তানে ছিলাম। এবার জানা থাকলে বলেন তো, কলিকাতার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। আমাদের ভাষা বাংলা, আমরা জাতে বাঙালি। তাইলে এরাও বাঙালি, আমরাও বাঙালি। কলিকাতার তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলে। তারা হলো হিন্দুস্তানের অংশ। আমরা বাংলা ভাষাভাষী হইয়া বাঙালি জাতি হইয়া আমরা কেন হইলাম পাকিস্তানের অংশ? বলেন তো দেখি, আমরা কেন পাকিস্তানের অংশ হয়েছিলাম? জি, পরিষ্কার ভালো করে মনে রাখবেন, উনিশশো সাতচল্লিশ সনে আমরা স্বাধীনতা অর্জন করেছি মুসলিম মেজরিটি আর মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে, ঠিক কিনা বলেন? এরপরে পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্যের আচরণ করেছে। চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে সবচাইতে বেশি নির্যাতিত আমরা হয়েছি। জি, কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। আজকে বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, বিরোধী দলগুলো নির্যাতিত হয়েছে। আপনাদের নির্যাতন আপনারা হয়েছেন, আমরা এতে দুঃখিত, আমরা আপনাদের সহানুভূতি পেশ করি। নির্যাতিত হয়েছেন, আপনাদের অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, অনেককে গুম করা হয়েছে, অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আপনাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করা হয়েছে, আপনারা বাড়ি ঘরে ঘুমাইতে পারেন নাই, বৎসরের পর জেলখানার মধ্যে আপনারা ছিলেন, অস্বীকার করি না। কিন্তু আপনাদের পনেরো বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রির নির্যাতনের সমান হবে না।
আমার বন্ধুগণ, ইসলামকে এই দেশ থেকে উৎখাত করার জন্য যারাই চেষ্টা করেছে তারাই থাকতে পারে নাই। পৃথিবীর ইতিহাস মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছে ফেরাউন, আছে? হ্যাঁ, আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়াগারাকনা আলা ফিরআউন, ফেরাউনের আহলে আয়াল সহ তার দল বল সহ সবাইকে আল্লাহ পাক পানিতে চুবাই মারছে। আর এই ফেরাউন জীবন সদল বলে ধ্বংস হয়েছে। আজকে আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হাসিনা সদল বলে পদত্যাগ করে বিদায় হয়েছে। প্রথম তো দেখেছি অনেক, এমন প্রথম দেখি নাই। তিনশো চল্লিশটার এমপি একটাও নাই, একটা মন্ত্রীও নাই। শুধু কি তাই, কোন মসজিদের ইমাম তাদেরকে চাটুকারিতা করছে, সমর্থন করছে, হিডাও নাই। কোন মসজিদের খতিব যদি তাদের চাটুকারী ভূমিকা পালন করছে, হিডাও নাই। কোন মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার মুহতামিম যদি তাদের তলবি বাহকের ভূমিকা পালন করছেন, হিডাও নাই। সব শেষ, সব শেষ। সময় কম, শেষ কথা আপনাদের সামনে যেটা বলতে চাই, দেশটা মুসলমানের দেশ। দেশটা কার দেশ? হ্যাঁ, আপনার যদি পাঁচটা ছেলে থাকে, একটা ছেলে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় যে ছেলেটা পড়ে ছেলেটারে কিন্তু মাদ্রাসায় সর্বপ্রথমেই মাদ্রাসায় তাকে উজু শিক্ষা দেওয়া হয়, গোসল শিক্ষা দেওয়া হয়, পাক নাপাক শিক্ষা দেওয়া হয়, ঠিক না বেঠিক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, যেইভাবে যেই সিরিয়ালে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, ঠিক সেই সিরিয়ালে সেইভাবে কওমি মাদ্রাসায় আমরা ছাত্রদেরকে পড়াই। কোনো প্রকার বেশ কম নাই, কোনো প্রকার বেশ কম নাই। আছে বেশ কম? নবীর দায়িত্ব, সর্বপ্রথম দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ পাকের আয়াতের তেলাওয়াত। আমার কওমি মাদ্রাসায় সর্বপ্রথম নাজারা কমপ্লিট করা হয় সহি শুদ্ধ কোরআনের তেলাওয়াত। দুই নম্বরে ওয়ায়ুযাক্কিহিম, পাক ও পবিত্রতা, আত্মশুদ্ধি। কওমি মাদ্রাসার নূরানি মক্তবে যারা পড়বে তাদের দোয়ায়ে মাসনুন সব মুখস্থ, মাসনুন দোয়াগুলি সবগুলি মুখস্থ, উজুর সুন্নত মুখস্থ, গোসলের সুন্নত মুখস্থ, তায়াম্মুমের সুন্নত মুখস্থ, খাওয়ার সুন্নত, উঠার সুন্নত, বসার সুন্নত, হাঁটার সুন্নত, টুপির সুন্নত, মাথার চুল কাটার সুন্নত, হাতে পায়ের নখ কাটার সুন্নত, চব্বিশ ঘন্টা সমস্ত সুন্নতের উপর আমল সব মুখস্থ। মাদ্রাসায় একদিক থেকে পড়তেছে, আরেক দিক থেকে আমল সেখানে শিক্ষা দিয়ে আত্মশুদ্ধি তার হইতেছে। আমার সঙ্গে কয়েকজন মৌলানা সাহেব দেখা করতে আসছেন, এসে আমার সামনে বসছে, বসেই বলতেছে, হুজুরে কিছুদিন আগে আমরা ওই সরকারি ইমাম প্রশিক্ষণে গেছিলাম ধর্ম মন্ত্রণালয়ের থ্রুতে ইসলামিক ফাউন্ডেশনে। তো আমি বললাম মাশাআল্লাহ, খুব ভালো করছেন। তো ওনারা আবার অন্য আরেক মাদ্রাসার ছাত্র, নাম কমো না। তো আমি বললাম যে আচ্ছা গেলেন যে আপনারা কি ওখান থেকে কি পাইলেন, আপনাদের কি দিল? বলে হুজুর যাওয়াতে বেশ আমাদের অনেক অভিজ্ঞতা অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু শিখতে পারছি। কি শিখাইছে? বলে হুজুর হাঁস মুরগি কেমনে ফালে।
আর হাঁস আর মুরগিকে আর গরুরে ইঞ্জেকশন কিভাবে দিতে হয়, আর হাঁস মুরগির লেতাটা হুজুর আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখাইছে, কোন রং ধরলে কোন রোগ, এটা আমাদের বুঝাইছে। আমি বললাম দেখেন, মসজিদের ইমাম হাঁস মুরগির ইঞ্জেকশন দেবে না, মসজিদের ইমাম মানুষের দেহের চিকিৎসা করবে না, মসজিদের ইমাম মানুষের রুহের চিকিৎসা করবে। আমার কওমি মাদ্রাসায় আমরা রুহের চিকিৎসক বানাই। এখানে আমি বললাম যে আপনাদের সরকারি প্রশিক্ষণে আমাদের কওমি মাদ্রাসার কোনো ছাত্র আমাদের কওমি মাদ্রাসার ফাঁস করে না, কোনো মৌলবী যাওয়ার কোনো প্রয়োজন নাই। তার কারণ হলো আমরা আগে ইমাম বানাই, পরে আলেম বানাই। হ্যাঁ, আমার কওমি মাদ্রাসার মধ্যে নুরানি মক্তবে সেখানে আগে ইমাম বানায়া স্টেজের মধ্যে উঠাইয়া জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ। ওরে বাবা, অনেক সময় মাহফিলে গেলে দেখি যে এক একটা খুতবা দেওয়ার জন্য যে দাঁড়াইছে আর কি, আমি ফেল। খুতবা ওখানে খুতবা মুখস্থ, লাঠি নিয়ে খুতবা দিতে হবে, সুন্নত তরিকে খুতবা দিতে হবে, সমস্ত ইমামতির কার্যক্রম যা আছে সব ফাঁস করায়া জনগণের সামনে, আলেমদের সামনে নামাজ পড়ায়া দেখায় ইমামতি ফাঁস করায়া মাদ্রাসায় ভর্তি করে আলেম বানাই। কি বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শিক্ষা নিয়ে আসছেন, সেই শিক্ষা রাসূল কাছে রাসূলকে আল্লাহ পাক যেই ধারাবাহিকভাবে দিয়েছেন, যেই সিস্টেমে দিয়েছেন, এই সিস্টেমই আমাদের এইখানে পড়ানো হয়। কোনো বেশ কম, কোনো বেশ কম নাই। ওই যে মাদ্রাসার মধ্যে পড়ানো হয় সর্বপ্রথম কোরআনে কারিমের সহিশুদ্ধ তেলাওয়াত, তারপরে সুন্নত তরিকা যা আছে সব কিছু বুঝাইয়া তাকে পাক ও পবিত্র বানাইয়া, এরপরে ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এলেম আর হিকমতের দুধ গ্রহণ করার জন্য শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টারে ভর্তি কইরা মুফতি মিজানুর রহমান সাহেবের সনদ লইয়া সেখান থেকে আমরা আলেম বানাইয়া বের করি। ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষায় বর্তমানে বিক্ষিপ্ত কয়েকটি কথা। আমি আপনি সৌদি আরবে যান, আরব আমিরাত, কাতার, কুয়েত, একশোতে একশো পার্সেন্ট মুসলমান, কিন্তু সেখানে কোরআনের ভাষা তাদের ভাষা আরবি ভাষা। ওই জায়গায় যাইয়া দেখেন আমাদের বাংলাদেশের মতো শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির ইসলামিক রিসার্চ সেন্টারের মতো একটা সেন্টার সেখানে নাই। একজন আলেম তৈরি করার কোনো ব্যবস্থা সেই জায়গায় নাই। আমার বাংলাদেশে আলেম তৈরির ব্যবস্থা আছে না নাই? মাদ্রাসার সংখ্যা বেশি না কম? আলেমের সংখ্যা বেশি না কম? মসজিদের সংখ্যা বেশি না কম? আজান বেশি হয় না কম হয়? হাফেজের সংখ্যা বেশি না কম? গত বাইশ বৎসরের ভিতরে যত হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়েছে, বাংলাদেশে হাফেজে কোরআন এক নম্বর স্থান অধিকার করেছেন।